অবশেষে য়্যুভেন্তাসের কাছে পাওনা সাতানব্বই লাখ ইউরো পেতে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তার আবেদনের পরিপ্রেক্ষিতে য়্যুভেন্তাসকে এই অর্থ বুঝিয়ে দেওয়ার আদেশ দিয়েছেন কোর্ট অব আরবিট্রেশন। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় একশো তেরো কোটি আটাশ লাখ টাকা। তবে রোনালদো য়্যুভেন্তাসের কাছ থেকে যা পাচ্ছেন সেটি তার দাবি করা অর্থের অর্ধেক।
সিনিয়র পর্যায়ে ক্লাব ক্যারিয়ার শুরু করেন দুই হাজার দুই সালে। সেই থেকে বর্তমান অ্যাক্টিভ ক্রীড়াবিদদের মধ্যে এক বিলিয়নের বেশি আয় করা প্রথম খেলোয়াড় তিনি। ক্রিশ্চিয়ানো রোনালদোর ব্যাংকে হয়তো দ্রুতই কিছু অর্থযোগ হচ্ছে। রোনালদোর বিশাল সম্পদের পাহাড়ে এই অর্থযোগ অবশ্য তেমন কিছু নয়। তবে রোনালদোর ব্যাংকে এই অর্থযোগ হবে পর্তুগিজ তারকার জন্য এক অন্যরকম বিজয়। দুই হাজার আঠারো সালে রিয়াল মাদ্রিদ ছেড়ে ইউভেন্টাসে যাওয়া রোনালদো ইতালির ক্লাব ছাড়েন দুই হাজার একুশ সালে। সে বছর তিনি যখন ম্যানচেস্টার ইউনাইটেডে দ্বিতীয় মেয়াদের জন্য নাম লেখান, তখন ইউভেন্টাসের কাছে সাতানব্বই লাখ ইউরো বকেয়া বেতন দাবি করেছিলেন, কিন্তু ইউভেন্টাস সেটা দিতে অস্বীকৃতি জানায়। এরপর বিষয়টি গড়ায় আন্তর্জাতিক ক্রীড়া আদালতে। রোনালদো সে আবেদনের পরিপ্রেক্ষিতে ইউভেন্টাসকে সাতানব্বই লাখ ইউরো দেওয়ার আদেশ দিয়েছেন কোর্ট অব আরবিট্রেশন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় একশো তেরো কোটি আঠাশ লাখ টাকা। রোনালদোর প্রাপ্য বেতন থেকে কর ও অন্যান্য খরচ বাদ দিয়ে এই অর্থ নির্ধারণ করা হয়েছে। সাতানব্বই লাখ ইউরোর সঙ্গে মুনাফা ও বিচারিক প্রক্রিয়ার খরচও দিতে হবে ইউভেন্টাসকে। রোনালদোর ইউভেন্টাসের কাছে যা পাচ্ছেন সেটি তার দাবি করা অর্থের অর্ধেক। ইউভেন্টাসের কাছে এক কোটি পঁচানব্বই লাখ ইউরো বকেয়া বেতন দাবি করেছিলেন পাঁচবারের ব্যালন ডি'অর বিজয়ী। দুই হাজার একুশ সালে ইউভেন্টাস ছাড়ার পর রোনালদো ইউনাইটেডে ছিলেন প্রায় দেড় মৌসুমের মতো। এরপর দুই হাজার তেইশ সালের শুরুতে নাম লেখান সৌদি আরবের ক্লাব আল নাসরে। Farhan Ihsan, Jamuna Sports.